একজন সচেতন নাগরিক হিসেবে রাজনীতি একটু আমার জানার দরকার ছিল, বোঝার দরকার ছিল, সেখান থেকে আমার রাজনীতিতে আসা। আন্দোলন করছি দেশের জন্য, আমাদের কে স্বীকৃতি দিল না দিল সেটা জানা মানে দেখার বিষয় না। হল কমিটিতে পদে আসার পরে আর আমাকে হলে থাকতে দেওয়া হয়নি। বিগত দিনে ফ্যাসিবাদী সরকারের অন্যতম নির্যাতনের হা'তি'য়া'র ছিল মামলা, মিথ্যা মামলা। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলেও আমার নামে ঢাকা ইউনিভার্সিটির দুটি মামলা দেওয়া হয়েছে। আমার বাবার উপরে প্রায় সতেরোটা মামলা দিয়েছে। নির্যাতনের মাত্রা এত বেশি ছিল যে সন্তান হিসেবে মেনে নেওয়া কষ্ট। আগ্নেয়াস্ত্রের মাথাটা দিয়ে আমার পিছনে, মাথার পিছনে আঘাত করা হয়েছে। তাদের নির্যাতনের ধরনটা ছিল চোখে বেঁধে পিছন থেকে মারত। রিমান্ডে দেখানো হয়েছে যে চার দিন, কিন্তু আসলে আমি ছয় দিন ছিলাম। আমাদের পূর্ব পৈতৃক সম্পত্তিও আওয়ামী লীগের দখলে চলে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম ছাত্রলীগ মুক্ত করায়। ছাত্র রাজনীতিতে আসার অন্যতম কারণ হলো যে রাজনীতি একটা সচেতনতা। কিশোর এবং বাল্যকাল থেকেই ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এই বিষয়গুলোর প্রতি আকর্ষণ ছিল। আকর্ষণ থাকার ফলে আমি যখন এই বিষয়গুলো অধ্যয়ন করি, ইতিহাসটা যখন আমি জানতে পারি, তখন বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতিটা আমার আকর্ষণ করে এবং আমার মনে হয় এই দলটাই একমাত্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, ওন করে। সেইখান থেকে আমার এই দলের প্রতি দুর্বলতা এবং ভালো লাগা শুরু হয়। এবং বিশ্ববিদ্যালয়ে এসে যখন আমার রাজনীতি করার সুযোগ হয়, সেই সময়টা চলছিল আওয়ামী লীগ এবং ছাত্রলীগের স্বর্ণযুগ। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ থেকেই যে ছাত্রদলের যে রাজনীতি, সেই রাজনীতির সাথে আমার যোগাযোগ শুরু হয়। আমি সবসময় দেখা গেল ছাত্রদের অধিকার বিষয়ে সোচ্চার থাকতাম। আমাদের সময় বিশেষ করে রফিক জুব্বার হলে অনেক সমস্যা ছিল অন্যান্য হলের তুলনায়, বিশেষ করে খাওয়ার সমস্যা ছিল। ওই হলে থাকার সুযোগে বিষয়গুলো আমরা ভালো মতো অবগত ছিলাম। তো শিক্ষার্থীদের বিশেষ করে থাকা এবং যাতায়াত যোগাযোগের সমস্যাগুলো নিয়ে কথা বলতাম। কথা বলতে যাই বিভিন্ন সময় নির্যাতনের শিকার হতে হয়েছে। আমি আমার অধিকারের বিষয়গুলো তুলে ধরাতে আমাকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করা হয়েছে এবং শারীরিক লাঞ্ছনারও চেষ্টা করা হয়েছে এবং একটা সময় করেছেও। তো ছাত্র রাজনীতির যে আসার বিষয়ে অনেকে অনেকভাবে আসে, কিন্তু আমার আশাটা হলো রাজনৈতিক সচেতনতা থেকে। আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে রাজনীতি একটু আমার জানার দরকার ছিল, বোঝার দরকার ছিল, সেখান থেকে আমার রাজনীতিতে আসা। রাজনীতি করতে যেয়ে জীবনে ঘাত প্রতিঘাতের অভিজ্ঞতার কিছু কিছু ঘটনা আমি আজকে বলবো। দীর্ঘ ফেসিবাদী আন্দোলনে আমাদের ছাত্রদলের অনেকজনেরই অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো কখনো সুযোগ সময়ের অভাবে আসে নাই বা আসতে দেওয়া হয় না।
আমাদের আন্দোলন আত্মত্যাগকে ছাত্রদলের সবসময় পিছনে রাখা হয়। আমরা দেখি যে এই গণ অভ্যুত্থান আন্দোলনে ছাত্রদল বিশেষ ভূমিকা পালন করেছে এবং শহীদের তালিকাটাও আমরা প্রকাশ করেছি। কিন্তু দেখা গেল যে ছাত্রদলকে এখানে যে অভ্যুত্থানের যে অবদান, সেই অবদানটা সেভাবে স্বীকৃত দেওয়ার একটা অপচেষ্টা চালানো হয়েছে। কিন্তু আমরা আন্দোলন করেছি দেশের জন্য, আমাদের কে স্বীকৃতি দিল না দিল সেটা যারা মানে দেখার বিষয় না। আমরা করেছি আমাদের দেশের জন্য, এটাই সবচেয়ে আমাদের বড় পাওয়া। আমি হল কমিটিতে যখন আসলাম, ক্ষমতাসীন ছাত্রলীগের চক্ষুশূল ছিলাম। বিভিন্নভাবে তারা আমাকে হেয় করার চেষ্টা করত, বিশেষত হলে থাকতে না দেওয়া এবং পদে পদে দেখা হলে অকথ্য ভাষায় কথা বলা। হল কমিটিতে পদে আসার পরে আর আমাকে হলে থাকতে দেওয়া হয়নি। অথচ রাজনীতি করার বৈধ এখতিয়ার বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ অনুযায়ী আছে এবং হলে থাকার যে আবাসিক বিশ্ববিদ্যালয় সেই সেই অধিকার সেই অধিকার আমাকে দেওয়া হয়নি। আমাকে হল থেকে ছাত্রলীগ এবং তৎকালীন বিশ্ববিদ্যালয় প্রশাসন চলে যেতে বাধ্য করে এবং হলে থেকে যাওয়ার পরে পরে আমাদের মামলা দেওয়া হয়। আপনারা জানবেন যে বিগত দিনে ফ্যাসিবাদী সরকারের অন্যতম নির্যাতনের হাতিয়ার ছিল মামলা, মিথ্যা মামলা। এবং এই মামলার কারণে আমার পরিবারকেও হয়রানি করা হয়। আমার পরিবার একবারে অরাজনৈতিক পরিবার, কোনো রাজনীতির সাথে জড়িত না। আমার বাবা একজন শিক্ষক মানুষ, তাকে পর্যন্ত হয়রানি করা হয়। পরে মামলার ফলে আমরা যে স্বাভাবিক যে শিক্ষা কার্যক্রম সেটা আমরা চালাইতে পারি নাই। বেগম খালেদা জিয়া যখন আন্দোলনে অবরুদ্ধ ছিলেন সেই সময় আমরা আন্দোলনে গেলাম। আন্দোলনে যাওয়ার ফলে পনেরো সালে উনিশে জানুয়ারি আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তারের ফলে আমি প্রায় এক বছর কারাগারে ছিলাম। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলেও আমার নামে ঢাকা ইউনিভার্সিটির দুটি মামলা দেওয়া হয়েছিল, যেটার সাথে আমার কোনো সম্পৃক্ততাই নাই। আমি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, সেই বিশ্ববিদ্যালয়ের হল বা সেই বিশ্ববিদ্যালয়ে মারামারি করার প্রশ্নই আসে না। আমাকে গ্রেপ্তারের পরে পরে আমার বাসায় গ্রামে অস্ত্র অভিযান নাটক সাজানো হয় না, আমি সেখানে নাকি অস্ত্র লুকায় রাখছি। আমার পরিবারের উপর, আমার বাবার উপরে প্রায় সতেরোটা মামলা দিয়েছিল। নির্যাতনের মাত্রা এত বেশি ছিল যে সন্তান হিসেবে মেনে নেওয়া কষ্ট। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উনিশে জানুয়ারি, ঠিক ওই দিনটায় সন্ধ্যার পরে গ্রেপ্তার করা হয় আমাকে। গ্রেপ্তারের পরে ছাত্রলীগ যে কাজটা করে, শারীরিকভাবে যে লাঞ্ছনা এবং নির্যাতন, সেই নির্যাতনটা করে। আগ্নেয়াস্ত্রের মুখে জিম্মি করে বিশ্ববিদ্যালয়ে এনে শারীরিকভাবে নির্যাতন করা হয়। যতটুকু মনে পড়ে যে আমার প্রচন্ডভাবে আপনার আঘাত করা হয় শারীরিকভাবে, যার ফলে আমার পাগুলা দিয়ে আপনার রক্ত পড়তেছিল, এগুলো দিয়ে রক্ত পড়তেছিল এত পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে। এবং আমার যত সম্ভব ধারণা হয় যে তারা যে আগ্নেয়াস্ত্রটা ব্যবহার করছিল সেই আগ্নেয়াস্ত্রের মাথাটা দিয়ে আমার পিছনে, মাথার পিছনে আঘাত করা হয়। সেখানেও আমার প্রায় আঘাতের চিহ্ন আছে পিছনে। তো এই কাজগুলো করে, করার পরে তারপরে পুলিশে দেওয়া হয়। তো পুলিশ যথারীতি তার নিয়মমাফিক কাজ না করে উল্টো আমাকে নেওয়ার পরেই এইখানে যে সার্কেল এসপি ছিল সে হলো ছাত্রলীগের ক্যাডার ছিল, কাজী আশরাফ আজিম, তার তার নেতৃত্বে আমাকে থানায় প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা আমাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়। অত্যাচারের ফলে আমার ডান পাটায় এখন পর্যন্ত সমস্যা, আমার হাঁটতে গেলে সমস্যা হয়। তাদের নির্যাতন ধরনটা ছিল চোখে বেঁধে পিছন থেকে মারতো। রিমান্ডে দেখানো হয়েছে যে চার দিন, কিন্তু আসলে আমি ছয় দিন ছিলাম এবং আমি দুই দিন এন্ট্রি বা গুম যেটা বলে সেটা শিকার ছিলাম। আমার আমার কোনো ইয়ে ছিল না যে আমি কোথায় আছি। আজকে আমি মনে করি যে এই দুঃখগুলো জানা দরকার মানুষের। দেখা গেল যে রাজনীতি করতে এসে আমার পরিবার, তার আমাদের পূর্ব পৈতৃক সম্পত্তিও আওয়ামী লীগের দখলে চলে গেছিল। আমি ছাত্র রাজনীতি এবং অধিকার এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর ফলে এবং অন্যায়ের প্রতিবাদ করার ফলে এবং বাংলাদেশকে ধারণ করে বিদায় আমাকে এই নির্যাতনগুলো সহ্য করতে হয়েছে। আমরা আশা রাখি স্বাভাবিক রাজনীতির চর্চা যেহেতু শুরু হয়েছে, একটা সময় এই অন্ধকারগুলো কেটে যাবে। প্রতিটা আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উত্তাল ছিল। জাহাঙ্গীরনগরে ছাত্রদল সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে। এই আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম ছাত্রলীগ মুক্ত করায়। এই ছাত্রলীগ মুক্ত করার পিছনে জাহাঙ্গীরনগর শিক্ষার্থীদের যে ভূমিকা, সে ভূমিকা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং আমি নিজেও বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনগুলো এবং সাভার কেন্দ্রিক আন্দোলনগুলো অংশগ্রহণ করেছিলাম এবং সেই আন্দোলনের ফলে আব্দুল কায়ুম নামে আমার খুব পরিচিত এক ছোট ভাই শহীদ হন এবং আমার বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী, নাম বলে শেষ করতে পারবো না, ছোট সহ অনেকেই আছে, তারা মানে কি পরিমাণে আহত এবং চিকিৎসা নিয়েছিল মানে সেটা বলে শেষ করা যাবে না। এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিটা আন্দোলনে আমি দেখেছি আমার ভাইরা এবং এবং আমার আমার বোনেরা যে পরিমাণে উৎসাহ জুগিয়েছে সাধারণ জনগণ এবং আপনার শ্রমিক সবাইকে আন্দোলনে নিয়ে আসার ক্ষেত্রে, সেটা ভোলার মতো নয়। আমি যদি জিয়াউর রহমান সম্পর্কে বলতে চাই, কতটুকু দূরদর্শিতা থাকলে উনি মুক্তিযুদ্ধের ঘোষণা দেন। সেই ক্রান্তিকালে যখন দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, সেই মুহূর্তে উনি দেশের দায়িত্ব নেন এবং বাংলাদেশকে একটা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাতে গেলে একটা দর্শন দরকার, সে বাংলাদেশের দর্শন এবং রাষ্ট্র হিসেবে চলতে গেলে যেই ফ্যাক্টরগুলো শক্তিশালী করা দরকার, উনি কতটুকু দূরদর্শী হলে এই কাজগুলো করতেন এবং ওনার দূরদর্শিতার সফলতা আজও বাংলাদেশের লোকজন ভোগ করছে। যে উনার যে রাষ্ট্র কাঠামোর স্তম্ভ, সেই স্তম্ভের উপরেই কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ দাঁড়িয়ে আছে। গার্মেন্টস বলেন, চিংড়ি বলেন, বৈদেশিক রেমিটেন্স বলেন, মোটামুটি উনার যে চিন্তা ভাবনা দেশ নিয়ে, উনার অর্থনৈতিক চিন্তা ভাবনার উপরেই বাংলাদেশ এখন পর্যন্ত চলমান আছে। বেগম খালেদা জিয়া সম্পর্কে বলি, প্রথমে বলতে চাই উনি আপোষহীন ব্যক্তিত্ব। উনি দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে মৃত্যুকে আলিঙ্গন করেছেন। আর উনার নেতৃত্বে আসার ক্ষেত্রে উনি নিজস্ব উনি নিজস্ব ভূমিকা আছে। উনি জিয়াউর রহমানের স্ত্রী, এটাও যেমন ওনার পরিচয়, কিন্তু উনি মাঠ থেকে উঠে আসা একজন গৃহিণী থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছেন। এখানে জিয়াউর রহমানের পরিচয়ের বাইরে উনার নিজস্ব শক্তি, নিজস্ব বুদ্ধিমত্তা, নিজস্ব দূরদর্শিতার ফলে আজকে উনি আপোষহীন নেতৃত্ব তকমা পেয়েছেন। ওনার মধ্যে যে মাতৃত্ব, যে স্নেহ, সেই স্নেহটা আমি সবসময় এখন পর্যন্ত আমি দেখতে পাই। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, দীর্ঘায়ু দান করুক, উনি ভালো থাকুন। আর একটা বিষয় না বললেই নয় যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি রাজনীতির কারণে তার পিতা হারিয়েছেন, তার ভাইকে হারিয়েছেন, যিনি রাজনীতি করতে এসে আজকে পর্যন্ত নির্বাসিত, বাংলাদেশ সম্পর্কে ওনার যে এবং বাংলাদেশ জনগণের বিষয়ে যে চাওয়া, দেশ নিয়ে চাওয়া, সেই চাওয়া নিয়ে বাংলাদেশ জাতীয় দলের ছাত্রদল কাজ করে যাব। এবং ওনার যে পিতৃতুল্য ছায়া আমরা বড় হচ্ছি বা হয়েছি এখন পর্যন্ত, সেই ছায়ায় থেকে আমরা সামনে যতটুকু সর্বোচ্চ জায়গা থেকে উনি যেটা আমাদের কাছে আশা করেন আমরা দেওয়ার চেষ্টা করব।